So hello guys, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি মাছ ধরতে পারবো, ঠিক আছে? দেখতে দেখতে এদিকে এই তো মাঠে হালকা হালকা জল জমে গেছে, মানে গতকাল এত বৃষ্টি হয়েছে, শুধু হালকা হালকা একটু জল জমেছে। আর আমি যে ধান চাষ করেছিলাম বাড়িতে, সেখানেও হালকা হালকা জল ছিচড়ে জল জমেছে। মানে কী বলবো বন্ধুরা, মাগুর মাছ, শোল মাছ, ল্যাঠা মাছ, শিঙি মাছ, মানে koi মাছ, সব সব মাছ দেখে উঠছে। আগে কালকে রাত্রে, এই যে কালকে বৃষ্টি হয়েছিল সন্ধ্যার দিকে, অনেক নাকি সবাই নাকি মাছ ধরেছে, ওই জন্য আজকে আমি দুপুরের দিকে বাড়াবো, ঠিক আছে? একটু রোদ ফোদ আছে, বাতাসও হচ্ছে, তাই বাড়াবো বন্ধুরা। আর আমি ভাইকে একটু ফোন করেছিলাম, ভাই যদি আসে তো দু ভাই চলে যাবো, না হলে আমি একাই চলে যাবো। আর বন্ধুরা, যদি ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে বন্ধুরা ভুলবে না। চলো দেখা যাক, আজকে দেখা যাক আজকে কী কী মাছ পাই বন্ধুরা, দেখা যাবে। চলো, হ্যাঁ, সব তো সবাই তো নদীতে ফিশিং করে, আমি আজকের জমিনে জমিতে ফিশিং করে আজকে তোমাদের দেখাবো ভিডিও। মানে সবাই জাল ধরে ধরে, আমি হাতে মাছ ধরে তোমাদের দেখাবো কীভাবে হাতে মাছ ধরতে হয়, ঠিক আছে? চলো ভিডিওতে দেখাচ্ছে। চলো বন্ধুরা, চলো বন্ধুরা, আমি ফাইনালি আমি জমিতে চলে এসেছি আমার জায়গাতে। এই ধান চাষ করেছিলাম, ধান কেটে রেখেছি, খড়ের ধান। এই দেখো koi মাছ কীভাবে আসছে, দেখো, দেখতে পেয়েছো? দেখো একটু লালা করেছিল, koi মাছ কেমন কীভাবে উঠে আস্তে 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 আসছে, দেখো দেখো ধরে নিলে এসে গাঁটায় পড়ে গেল, আবার একটা আসতেছে, দেখতে পেয়েছো? ওয়া ও তাহলে এই এটা হচ্ছে ল্যাঠা মাছ, ল্যাঠা মাছটা ধরবো বন্ধুরা। কী বলবো, আমার হাতে বাল্লাটা ছিল, বাল্লাটা খুলে দিয়েছি, বাড়িতে বকাবকি করতে নো। ল্যাঠা মাছটা ধরে বালতিতে রাখলাম। কিন্তু বন্ধুরা আগে অনেকে মাছ অনেক নাকি সবাই পেয়েছে, ওই জন্য আমি ওই লোভেতে চলে এসেছি, ঠিক আছে? দেখা যাক মাছ দিয়ে পাই নাকি। এই তো ভালোই মাছ পাচ্ছে, দেখো koi মাছ দেখতে পেয়েছো? ভালোই মাছ, বাহ। আচ্ছা কেন দেখো পালিয়ে যাচ্ছে, দেখো একটু এই ছিচিনি জল জমেছে, একটু একটু কীভাবে পালিয়ে যাচ্ছে দেখো, দেখো, দেখো koi মাছগুলো সাইজগুলো দেখেছো? সব পেটে, সব প্রতিটা মাছের পেটে কিন্তু বীজ হয়ে গেছে। হালকা বৃষ্টি হয়েছে না, ওই জন্য মাছে মানে ডিম পাড়ার জন্য উঠে গেছে, ঠিক আছে? ডিম পেড়ে বাচ্চা ফুটে হবে। এই আর একটা আছে মনে হয় এখানে, না মনে হয় এখানে নেই, না আছে মনে দেখছি, ওই জন্য খুঁজছি ভালো করে বন্ধুরা। এই যে একটা হালকা হালকা বৃষ্টি মানে জলে, এই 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 একটা এটা দেখতেছো? ওয়া বাহ, একদম পালাচ্ছে পালাচ্ছে, ও এই পালিয়ে যাচ্ছে দেখছি কীভাবে। আর koi মাছ বন্ধুরা ধরতে প্রচুর কষ্ট, মানে হাতে প্রচুর লাগে। এই যে কাঁটা আছে না, এই যে সিঁড়ির কাঁটা, কানখার কাঁটা আছে না, এত হাতে ফুটে বন্ধুরা কী বলবো, হাত না যন্ত্রণা করে, মানে কনকন কনকন করে, দেখছি প্রচুর কষ্ট। আরও শিঙি মাছ বন্ধুরা দেখলে বিশ্বাস করতে পারবে না, এটা হচ্ছে ল্যাঠা মাছ বন্ধুরা, দেখতে তো ল্যাঠা মাছ আস্তে আস্তে কীভাবে হাত দিলে খাপ খাই দেখো কীভাবে ধরে নিলাম, দেখতে পেয়েছো? সবাই জালে মাছ ধরছে, আমি হাতে কীভাবে মাছ ধরছি দেখো, দেখতে পেয়েছো? মানে মাছ ধরা খুব কষ্ট বন্ধুরা, কী বলবো, খাবার জন্য একটু মাছ ধরতে হচ্ছে। আর শিঙি মাছ বন্ধুরা একবার যদি হাতে বিঁধে দেয়, বাপ রে বাপ, যে যন্ত্রণা, প্রচুর কষ্ট বন্ধুরা। এটা হাত খুঁজছি কোথায় মাছ আছে না দেখছি বন্ধুরা। এই দেখো, এই দেখো, এই যে সরু সিঁড়ি দেখা যাচ্ছে, লাড়া সরাচ্ছি, লাড়াটা সরিয়ে দিলাম। দেখো ল্যাজ ধরে তুলছি, এটা হচ্ছে শিঙি মাছ। একবার যদি হাতে যদি কাঁটা মারে বন্ধুরা, এই জোয়ার ভাটা নিয়ে নেবে। দেখো কীভাবে কীভাবে ধরবো দেখো, আস্তে করে দেখো, এই মাথা চিপে দেখো, চিপে এই এই বাবা ছোটকাছে দেখো, একবার বাইচার হাত ফলস হলেই হাতে কমে দেবো। দেখতে পেয়েছো শিঙি মাছ? এই দেখতে পেয়েছো? দেখো শিঙি মাছ দেখো, এই একটা লেঠা মাছ না koi মাছ মনে হচ্ছে এটা। এটা koi মাছ দেখো, দেখতে পেয়েছো? হে ভাই আসেনি, ওই জন্য একা চলে এসেছি আমি। দেখতে পেয়েছো? এই দেখো, এই দেখো koi মাছ দেখতে পেয়েছো? প্রচুর মাছ, মানে বাড়ি কারোর পুকুরে পুকুর ছেঁচা হয়নি তো, পুকুর ছেঁচার টাইমই পায়নি, ঠিক আছে। এই জন্য সব পুকুর যা ভর্তি হয়ে গেছে, এই জমিন থেকে সব জমিনে সব মাছ চলে এসেছে। মানে ভর্তি হয়নি, মানে পুকুরে হাফ জলে যে জল যে জমিন থেকে গিয়ে পুকুরে পড়েছে জল, সেইখান থেকে সব koi মাছ এ মাছ সব উঠে এসেছে। দেখতে পেয়েছো? দেখো কতটা ধরে নিয়ে গেলাম, দেখো দেখতে পেয়েছো? এই যাচ্ছি, এই একটা মাছ আবার সিট দেখা যাবে দেখো, এটা কি মাছ হতে পারে? এটা এটাও শিঙি মাছ। দেখো বাবা শিঙি মাছ প্রচুর। এই দেখো কতটা জলে নেমে গেছে। এবার ধরবো কীভাবে? এই আস্তে আস্তে হাত দিয়ে আস্তে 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 দেখতেছো উপর দিকে ছিঁচা, উপর দিকে তোলার চেষ্টা করছি। এবার আস্তে করে মাথাটা কেমন চাপ চেপে ধরবো, এইভাবে শিঙি মাছ ধরতে হবে। দেখো জোর করে মাথা চেপে ধরতে হবে, নাহলে হাতে একবার কাঁটা মেরে এই ছেড়ে গেছে, ছেড়ে গেছে। দেখতে পেয়েছো? আস্তে করে কীভাবে মাথাটা চেপে ধরতে হবে দেখো, প্রচুর রিস্ক এই শিঙি মাছ ধরা বন্ধুরা। মানে একবার যদি কাঁটা মেরে দেয় আপনার হাতে, মানে যন্ত্রণায় তুমি টিকতে পারবে না। পুরো নদীতে যখন জোয়ার ভাটা হয় না, পুরো তোমার এরকম জোয়ার ভাটা নিয়ে নেবে। দেখতে পেয়েছো শিঙি মাছ, প্রচুর খতরনাক শিঙি মাছ। এই একটা koi মাছ দেখো, না এটাও শিঙি মাছ। বাবা শিঙি মাছও, এ শিঙি মাছ বোঝা যাচ্ছে না জলের মধ্যে। এই যে দেখো হাত দিয়ে কেমন কীভাবে চেপে ধরে নিলাম, দেখতে পেয়েছো? তিনটে শিঙি মাছ হলো, দেখতে পেয়েছো? কতটা মাছ ধরলাম বন্ধুরা। সবাই জালে ধরতে, চলো বাই।